আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের পর গতকাল প্রথম দিনেই আমি কিছু কথা বলেছিলাম যে একটা নতুন ধরনের আমরা দৃশ্য দেখলাম এবং ওনার নতুন ধরনের বক্তব্যও শুনলাম এবং আমি প্রত্যাশা করেছিলাম যেন ওনারা নতুন ধরনের একটা রাজনীতিও শুরু করেন। মানে যে ধরনের রাজনীতি দেখে দেখে আমরা অভ্যস্ত, মানে পরস্পরকে দোষারোপের রাজনীতি, সাধারণ মানুষকে গুরুত্ব না দেওয়ার রাজনীতি এবং দুর্নীতির রাজনীতি, তার থেকে যেন উনি বেরিয়ে আসতে পারেন, এই প্রত্যাশা আমি করেছিলাম অন্ততপক্ষে। এবং একদিনে আমরা কি দেখছি, আমরা কয়েকদিন দেখব নিশ্চয়ই, আমাদের এগুলি আস্তে আস্তে অনেক কিছুই কিন্তু পরিষ্কার হতে থাকবে এবং আমারও মনে হয় এগুলি অত দ্রুতর কাজ না, বেশ একটু সময় লাগবে গুছিয়ে নিতে, অনেক এই দেশের পরিস্থিতির সঙ্গে পরিবেশের সঙ্গে থিতু হতে এবং ওনার সঙ্গে ওনার দলের যারা সাধারণ নেতাকর্মী যারা এতদিন ট্রেডিশনাল পলিটিক্স করতেন তাদেরও একটু সময় লাগবে নেতার সঙ্গে নিজেদেরকে সিনক্রোনাইজ করতে। তবে কিছু নতুন জিনিস আমরা দেখতে পাচ্ছি এবং আমি সত্যি অভিভূত, আমি বলবো এটা। যেমন ধরা যাক একটা কথা, যে গতকালকে ওখানে তিনশো ফিটের ওখানে এবং ওটাকে কেন্দ্র করে পুরো এলাকায় এই যে বিশাল জনসমাগম হয়েছিল, এই জনসমাগমের কারণে ওখানে প্রচুর বর্জ্য কিন্তু পড়েছিল। এটা মোটামুটি স্বাভাবিক, এটা সবাই জানেন। একটা নর্মাল জনসভা হলেও ওখানে অনেক কিছু পানির বোতল, can, cold ড্রিঙ্কসের ক্যান, তারপরে আপনার খাবার প্যাকেট, এগুলো পড়ে থাকে। তো এগুলি পড়ে থাকা নিয়ে আজকে সকালে জানলাম যে বিএনপির লোকজনই এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমে পড়েছে এবং তারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে এবং তারা নিজেরাও অনেক কাজ করেছে। তবে যতটুকু ফটো সেশন হয়েছে, বাস্তবে বিএনপির নেতাকর্মীরা কতটুকু করেছে আমি জানি না, কিন্তু এটা আমার জানার কোনো আগ্রহ নাই। আমার আগ্রহ হলো যে ওনারা ভেবেছেন যে এই কাজটা ওনাদের করা দরকার। এই যে চিন্তাটা, আমি এই চিন্তাটাকে অনার করি এবং আমি চাইবো, এটা তো প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাস সম্ভবত এটাই প্রথম যে কোনো জনসভা করে অথবা কোনো এরকম সমাবেশের আয়োজন করে যারা আয়োজক তারা ওই সমাবেশের কারণে যে ক্ষয়ক্ষতিগুলি হয় সেগুলো সমাধানের চেষ্টা করে, সেগুলি পূরণের চেষ্টা করে। এই প্রবণতা এই প্রথমবার আমরা দেখলাম, কাজে এতে আমি খুশি। আমি আশা করবো বিএনপির এটাই তো শেষ মিটিং না, বরং আমি বলবো এটি প্রথম মিটিং, তাই না? এই নির্বাচনের সামনে নির্বাচনের সামনে রেখে বিএনপি আরো অনেক মিটিং করবে, ঢাকায় করবে, ঢাকার বাইরে করবে। আমি আশা করবো বিএনপি যেন দলীয়ভাবে একটা সিদ্ধান্তে উপনীত হয় এবং এই কাজটা যেন অব্যাহত রাখে। তারা যখনই যেখানে মিটিং করবে, যখনই যেখানে জনসভা করবে, সেই জনসভা শেষ হওয়ার পর তারা উদ্যোগ নিয়ে সেই জনসভা স্থলটাকে আবার আগের মতো করে দেবে। এই উদ্যোগটা তারা নেবে। আমি যেন তারেক রহমানের কাছে অনুরোধ করছি যে আপনি আপনার দলের নেতা কর্মীদেরকে বলুন তারা যেন এই কাজটা খুব রিলিজিয়াসলি করেন। তাহলে হবে কি, জনগণ দেখবে যে একটা নতুন ধরনের রাজনীতি দেশে শুরু হয়েছে এবং এটা যদি আপনারা করতে পারেন সেটা অন্য অন্য দলের উপরে কিন্তু একটা চাপ হিসেবে থাকবে এবং জনগণের কাছে তারা বুঝতে শিখবে যে আমাদেরও না করলে জনগণ আমাদেরকে ত্যাগ করবে। এতে লাভ যেটা হবে, দেশটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে। আরেকটা বিষয় আমি শুনলাম যে ওই সময় যে গাছগুলো মারা গিয়েছিল, যে গাছগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, বিএনপি কর্তৃপক্ষ, বিএনপি নাকি পক্ষ থেকে বলা হয়েছে যে ওই গাছগুলো তারা আবার বপন করে দিতে চায়।
এটা নিঃসন্দেহে আমি মনে করি একটা ভালো উদ্যোগ। এছাড়া আমি দেখলাম যে বিএনপির পক্ষ থেকে দলীয়ভাবে একটা বিবৃতিও দেওয়া হয়েছে যে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের কারণে, তার বিমানবন্দর থেকে পর্যন্ত আসার কারণে যে বিপুল রাস্তায় যে মানুষের সমাগম হয়েছিল, এ কারণে মানুষের স্বাভাবিক জীবনযাত্রায় যে বিঘ্ন ঘটেছিল, এই জন্য তারা সবার কাছে ক্ষমা চেয়েছে। এটাও আমার কাছে পছন্দ হয়েছে, কারণ আসলে এই লোকগুলো কিন্তু বিএনপি নিয়ে যে নিয়ে আসেনি, লোকগুলো স্বতঃস্ফূর্তভাবে এসেছে তাদের নেতাকে দেখার জন্য। কাজে এই স্বতঃস্ফূর্ত আগমনকে বিএনপি ফেরাতেও পারবে না। এখানে বিএনপির ক্ষমা চাওয়া ছাড়া আর কিছু করার নেই, দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু করার নেই। তবু তারা সেটা করেছে। আমি মনে করি এটাও রাজনীতিতে একটা ইতিবাচক দিক। এখন আমি আরেকটা বিষয়ে একটু কথা বলতে চাই, সেই বিষয়টা হলো, আপনারা লক্ষ্য করেছেন তারেক রহমানের আচরণগত কিছু চেঞ্জ আমরা দেখেছি। এখানে আসার পর উনি যখন সমাবেশে বসেছেন, তখন ওনার জন্য যে রাজস্বিক চেয়ার ছিল সেই চেয়ারটা কিন্তু উনি বসেননি, উনি একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে বসেছেন। আমি এগুলো হয়তো ছোটখাটো বিষয়, অনেকে হয়তো বলবেন যে আমি এগুলো বলছি কেন, আমি কি তেল মারছি কিনা? না ভাই, তেল মারামারি না। আমি বলতে চাচ্ছি, আমি এটা যে আপনি করছেন এটা যেন একদিনই যেন না হয়, এটা যেন আগামীতেও ঘটতে থাকে। আমি ওইটা বলতে চাচ্ছি, আগামীতে যখনই আপনি যেখানে যাবেন তখন যেন এই ঘটনাগুলো ঘটে, এবং এটা যেন কেবল আপনার জন্য না ঘটে, যেন অন্যদের জন্য ঘটে। আপনার সঙ্গে যারা থাকবেন তাদেরকেও বলে দিবেন যে তোমরা তো ওই সমস্ত দামি দামি চেয়ার ছিল, আমি প্লাস্টিকের চেয়ারে বসেছি, এতে কিন্তু আমার সম্মান কমে যায় নাই। এই জনগণ কিন্তু কি চেয়ারে বসেছে এটা দেখে না, জনগণ দেখে লোকটাকে, লোকটা বলছেটা কি এবং লোকটা করছেটা কি, সেটা কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিয়েছি, অথবা আপনারাও দেখুন। এই হলো ওনার পক্ষ থেকে আমি মনে করি মেসেজটা অন্য অন্য নেতাদের কাছে যাওয়া উচিত। অন্য নেতারা সেটা যদি ফলো করতে না পারেন তাহলে ছিটকে যাবেন, এবং তারা ফলো করার চেষ্টা করবেন বলে আমি ধারণা করি। এবং এখানে আসার আগে আরেকটা ঘটনা আপনি মনে করে দিই, এখানে আসার আগে যখন উনি লন্ডন থেকে আসবেন এখানে, তার আগে ওখানে লন্ডনে একটা জনসভার ছবি কিন্তু আমরা দেখেছিলাম। জনসভা ঠিক না, ওখানে যারা আমাদের কমিউনিটির লোকজন ছিল সেখানে উনি একটা সভা করেছিলেন। সেখানে যখন নাকি তারেক জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ যখন বলা হচ্ছিল, তখন উনি কিন্তু স্পষ্ট ভাষায় ওখানে বলেছিলেন যে এটা আমি পছন্দ করি না, এই ধরনের স্লোগান আমি পছন্দ করি না। উনি কিন্তু বলেছিলেন I don't like it. তো এই যে কথাগুলি বলেছিলেন, এটা কেন? দেখুন, ওনাকে জিন্দাবাদ বললেই যদি বেঁচে থাকবেন আর মুর্দাবাদ বললেই যদি মরে যাবেন, বিষয়টা কিন্তু তা না। এই যে যারা এরকম ভাবে করে, এই কাজগুলো অর্থটা কি? প্ল্যাকার্ড নিয়ে আসা, মিটিং এর মধ্যে বিশাল বিশাল প্ল্যাকার্ড নিয়ে আসা, এমনভাবে প্ল্যাকার্ড নিয়ে আসা, প্ল্যাকার্ড ছাড়া কিছু দেখা যায় না, এগুলো আসলে কেন হয়? এগুলো তো কেউ না কেউ করে। কারা করে, কেন করে? তারা করে হলো তারা নেতার দৃষ্টি আকর্ষণ করতে চায়, স্লোগান দিয়ে নেতার দৃষ্টি আকর্ষণ করতে চায়। দৃষ্টি আকর্ষণ দরকারটা কি? নেতার দৃষ্টি তো তার কেবল আপনার প্রতি থাকলে চলবে না। আপনার হলো পাতি নেতা ধরা যাক, তাহলে আপনার হলো জুনিয়র নেতা অথবা সিনিয়র নেতা, যা হোক, আপনাদের কাছে থাকলে তো হবে না। নেতার দৃষ্টি থাকবে পুরো দেশের উপর, পুরো দেশের জনগণের উপর। কাজেই এটা আসলে এক ধরনের তৈলমর্দন। এই তৈলমর্দনের হাত থেকে কিন্তু আমি মনে করি তারেক রহমানকে রক্ষা করতে হবে। আমি একটা কথা বলি, নেতা যখন নেতাকে যখন এরকম তৈলমর্দন করা হয় ব্যাপকভাবে, পাইকারিভাবে, এবং নেতা যখন সেই তেল নিতে পছন্দ করেন, তখনই কিন্তু শুরু হয় সেই নেতার স্বৈরাচারী হওয়ার মানে সূত্রপাত। সে ওইখান থেকে কিন্তু স্বৈরাচারী হতে থাকে। সবাই তাকে বলতে থাকে, নেতা আপনার কোনো ভুল নাই, আপনি যা করেছেন সব ঠিক, আপনি মহান, আপনি মানুষ না, আপনি মহামানব। এই যে বলতে থাকাটা, এরকম বলে বলেই কিন্তু নেতাকে মানুষ নষ্ট করে ফেলে। একসময় নেতা মনে করতে থাকে, আরে তাই তো, আমার তো কোনো ভুল নেই, আমি যা করি সব ঠিক, উপরে আল্লাহর নিচে আমি, মাঝখানে আর কেউ নাই। এই যে মানসিকতাটা, এই মানসিকতার নামই স্বৈরাচারী মানসিকতা, যেটা শেখ হাসিনা অর্জন করেছিলেন এবং তার ফল উনি ভোগ করেছেন।
এখন মানুষটাকে এইভাবে কিন্তু বানানো হয়, মোসাহেবরা তেল মারতে মারতে এরকম বানানো হয়। আমি আজকে কিছু একটা ঘটনা বলি, যেমন মোসাহেবরা কিন্তু কেবল যে তার দলের থেকে হয় তা কিন্তু নয়, এই মোসাহেবি কিন্তু বিভিন্ন কর্নার থেকে হয়, বিভিন্ন কর্নার থেকে হয় ভাই। এবং সেই মোসাহেবিটা আমি একটু আপনাদের ধারণা দিতে চাই যে কি ধরনের মোসাহেবি আমরা ইদানিং দেখতে পাবো আগামী কয়েকদিন। আমি কয়েকটা আপনাদেরকে নমুনা দেখাই, সেটা দেখাবো। আমি প্রথমে দেখাবো মিডিয়ার মোসাহেবি, এটাই দেখাবো আজকে, পরবর্তী অন্যান্য মোসাহেবি নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের মিডিয়াগুলো উনি আসার পর, কালকে উনি এসেছেন, আসার পর আজকে আমি কয়েকটা পত্রিকার একটু প্রথম পৃষ্ঠার চেহারা আপনাদেরকে দেখাতে চাই। আমি প্রথম যে পত্রিকা আপনাদের দেখাচ্ছি সেটা হলো দৈনিক আমাদের সময়। আমাদের সময় দেখুন আপনারা প্রথম পাতায় কোনো নিউজ নেই, কেবল দুটো ছবি এবং একটা হেডলাইন, জনসমুদ্রে ভালোবাসায় সিক্ত। ভাবুন একবার, কোনো নিউজই নাই এখানে। তারা আরেকটা পাতা করেছে, তিনের পাতায় তারা নিউজ করেছে, কিন্তু সেখানে তারেক রহমান সংক্রান্ত নিউজ ছাড়া আর তেমন কোনো নিউজ আমি দেখলাম না। যতগুলি নিউজ ছাপা হয়েছে সবগুলি তারেক রহমানকে নিয়েই। সেখানে কটা নিউজ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা নিউজ, এবং এগারোটা নিউজের সবগুলি নিউজই তারেক রহমান কেন্দ্রিক। এই হলো তাদের তেল, নিশ্চয়ই তেলের মাত্রাটা বুঝতে পারছেন। এবং আমাদের সময় আরো একটা পৃষ্ঠা করেছে, সেটা তারা করেছে পাঁচের পাতায়। সেই পাতায় বারো পৃষ্ঠার পত্রিকা কিন্তু, সেই পাতায় পুরো পৃষ্ঠাটা তারেক রহমানের বিভিন্ন ছবি দিয়ে তারা চেপে দিয়েছে। তারেক রহমান আসলেন, বসলেন, হাত তুললেন, এগুলো ভাই এটা নির্জলা তেল ছাড়া আর কিছু না। আসলে পরে পত্রিকা দেখি আরেকটা, ইত্তেফাক। দেখুন আপনারা, ইত্তেফাকে কি হয়েছে? ইত্তেফাকে প্রথম পৃষ্ঠায় যে করে নিউজ, প্রথমে হেডলাইন তো তারেক রহমান হবে, কোনো সমস্যা নাই। আমি ইত্তেফাকের ছবিটা খুব সুন্দর লেগেছে আমার কাছে, ভালো ছবি। কিন্তু তারপরে যে করে নিউজ এখানে আছে, প্রত্যেকটা নিউজ তারেক রহমানের এই দেশের প্রত্যাবর্তনকে দেখে। এখানে এই পত্রিকা ফার্স্ট পেজে আর কোনো নিউজ নেই। আসুন তারপরে দেখি, তারপরে দৈনিক ইনকিলাব পত্রিকা, এটার ফার্স্ট পেজেও তারেক রহমানময়, পুরো এই ফার্স্ট পেজে আটটা নিউজ আছে, তার মধ্যে একটা মাত্র নিউজ ছাড়া, যে খুদাবক্স চৌধুরী পদত্যাগ, ওটা ছাড়া আর বাদ বাকি সকল নিউজই।